আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এখানে দেখতেছেন এগুলো হচ্ছে যাই টাইগার বা হাইব্রিড জাতের মুরগি, আর এগুলো হচ্ছে যাই ফার্মি বা মিশরীয় মুরগি, যে যে নামে চিনেন। তো এখানে সব মিলে ছোটো বটো প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মুরগি আছে। আপনারা একটা বিষয় লক্ষ্য রাখেন, এখানে যে পরিমাণে মুরগি, গরমের তাপমাত্রা কিন্তু প্রচুর। দেখতেছেন একটা মুরগি একটা থেকে আলাদা আলাদা, তার দূরত্ব বজায় রাখছে। আর মুরগিগুলো দেখতেছেন, এই দেখতেছেন গরমে হা হা করতেছে। তো এই গরমকালীন সময় মুরগিকে কিভাবে সুস্থ রাখবেন আর কোন কোন স্যালাইন বা ভিটামিনগুলো ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে আমাদের পানি তৈরি হচ্ছে, অর্থাৎ মুরগিগুলো এখন আমি যখন ভিডিওটা করতেছি একদম ঠিক দুপুর প্রায় এখন দেড়টা থেকে দুইটা, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে গরমের সিজন বা গরম পড়তেছে। আজকে রমজান, সম্ভবত তৃতীয় রমজান চলতেছে। তো এই তৃতীয় রমজানে দেখতেছেন দেশে মোটামুটি তাপমাত্রা অনেকটাই বেশি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা এখানে যে মুরগিগুলো আছে এগুলো দুপুরবেলা এখন আমরা একটু স্যালাইন খাওয়াবো। আমরা সকালবেলা এগুলোকে ভ্যাকসিন করছি, এখন প্রচুর পরিমাণে গরম লাগতেছে এবং মুরগিগুলোর ঘনত্বও বেশি। এখানে আমরা এগুলোকে একটু পরে জায়গা আরও বাড়িয়ে দিব, কারণ অনেক সময় দেখা যায় কি মুরগির ঘনত্ব বেশি থাকলেও গরম বেশি হলে আবার যদি আপনি জায়গাটা একবার হালকা করে দেন, পাতলা করে দেন, তাহলে মুরগিগুলো কিন্তু অসুস্থ হতে পারে বা ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য একটু ঘনত্ব রাখা, আর বাচ্চাকালীন বা ব্রুডিংকালীন সময় মুরগির একটু ঘন রাখা এটাই ভালো, যাতে করে মুরগি ঠান্ডা না লাগে এবং মুরগিগুলো খাওয়ার পানি ঠিক মতো পায়। তো এই কারণে হচ্ছে যে আসলে বোর্ডিংকালীন সময়ে মুরগিকে একটু ঘনত্ব জায়গা রাখা। তো আমরা আজকে মুরগির বয়স সম্ভবত বারো থেকে তেরো দিন চলতেছে। আমরা দ্বিতীয় সেকেন্ড ডোজ যে গাম্বুরো ভ্যাকসিনটা সেটা আমরা প্রয়োগ করে ফেলছি ইতিপূর্বে। তো ভ্যাকসিন দেওয়ার পরবর্তী সময় আমরা এখন দেব হচ্ছে যাই ইলেকট্রোলাইট, যে ইলেকট্রোলাইট এটা নিউটেক, সম্ভবত নিউটেক কোম্পানি। তো এই নিউটেক কোম্পানি ইলেকট্রোলাইটটা হচ্ছে এটা স্যালাইন। এটা আপনারা মুরগিকে সুস্থ অসুস্থ দুর্বল ভালো খারাপ যে কোনো বয়সে যে কোনো মুরগিকে পরিমাণ মতো খাওয়াতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গরমের সময় মুরগিকে স্যালাইনটা মুরগির প্রচুর পরিমাণে প্রয়োজন। এ সময় গরম ঠান্ডা, ঠান্ডায় গরম এইভাবে লাগতে পারে। এই জন্য দুপুরে দুপুর আপনার চেষ্টা করবেন যে মুরগিকে স্যালাইন, লেবুর রস অথবা রেনাসি এ ধরনের ঔষধ বা প্রাকৃতিক গুণাবলী আছে, রসালো আছে এ ধরনের বা চিনির পানি এগুলো ব্যবহার করতে, এতে করে আপনার মুরগিগুলো পোষা প্রাণীগুলো খুবই সুস্থ থাকবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং মুরগিগুলো গরমে হা হা করবে না বা দুর্বল হবে না। তো এই কারণে হচ্ছে যে আমরা প্রতিদিন দুপুরবেলা চেষ্টা করব মুরগিকে স্যালাইন খাবারের জন্য, এবং স্যালাইনের সাথে সাথে অন্য যে ওষুধগুলো আছে সেগুলো আপনার নিয়মতান্ত্রিকভাবে চলবে। আপনি চাইলে স্যালাইন যে কোনো ওষুধের সাথে আপনি ব্যবহার করতে পারেন, এটা কোনো সমস্যা নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন আপনি বলবেন যে আমি আজকে তো মুরগিকে এই ধরনের ওষুধ দিতেছি, এটার সাথে কি স্যালাইন ব্যবহার করেন? হ্যাঁ যাবে, যে কোনো ওষুধের সাথে মুরগির স্যালাইন ব্যবহার করা যাবে এবং মুরগি সুস্থ অসুস্থ সর্ব অবস্থায় স্যালাইন ব্যবহার করা যাবে। এটা কিন্তু মুরগি একটা ভালো দিক স্যালাইনের। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।